তো এদিকে আমাদের এক পেপার দেখো জিনিসপত্র হয়েছে, ছোট ভাই কুড়িয়েছে, আমি কুড়িয়েছি। সেল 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 বিক্রি হচ্ছে। এই তো সব জুতো। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ওই দেখো আমার পেছনে ঘুরে রেল যাচ্ছে, দেখো হুট করেই দেখি এই বাগানে সারাক্ষণ ঘুরে আর কি। তো যাই হোক, বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন বিকাল বলতে চারটে একান্ন, মানে পাঁচটা বাজতে যাই। তো এদিকে এখন একেবারে রেডি হলাম, যেহেতু আজকে চড়ক, তো ক্লাবে তো যাবোই। তো তার আগে যাবো একটুখানি হাসনাবাদে। মা আমাকে দুদিন ধরে বলছে যে একটুখানি এই মানুর জন্য একটা মানে জামা দেবে এই পয়লা বৈশাখে পরার জন্য। তো সে আমাকে আনতে বলেছিল, আমি বললাম তুমি চলো গিয়ে নিয়ে এসো। আগের দিন আমি পছন্দ করে নিয়ে এসেছি, মা তার আগে থেকে আমাকে বলছিল। তো ওই আমারই সময় হচ্ছিলো না, সেদিনকে হুট করেই কাকিমাদের সাথে গেছিলাম বলেই নিয়ে এসেছিলাম আর কি। তো যাই হোক, তোমার তাই মা বলছে কালকে পয়লা বৈশাখ পড়বে, এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো সে দুপুর থেকে বলছিল, তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো ওই জন্য এখন হাসনাবাদ যাবো। মানু তো একদম অঘরে ঘুমাচ্ছে, বললো আমি চারটের সময় আমাকে ডেকে দেবো, আমি ক্লাবে যাব। তো ডাকলাম, তো ঘুমিয়েই যাচ্ছে। আর এদিকে মাও রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো আমার মুখটা কেমন কেমন শুকনো শুকনো মতো লাগছে, কারণ হলো কালকে উপোস ছিলাম, আর তার মধ্যে আমার না ঠিক মতো ঘুম হয়নি। সেই সকালবেলা উঠে রাতে আর ভিডিও এডিট টেডিট কিছু করিনি, ভোর সাড়ে চারটার সময় উঠে এডিট টেডিট করেছি, সেইভাবে ঘুম টুম না ঠিক করে হয়নি, আমার যেন কেমন অসুবিধা হচ্ছে। তারপরে এই কালকের সেই তার আগের দিন রাতে খেয়েছিলাম, আর আজকে এই দুপুরে খেয়েছি। সকালে গিয়ে এত কাজের চাপের প্রেশার কি বলবো, মানে আজকে অদিতি যায়নি, পুরোটা একাই আমার আর কি। আমার মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে এরকম ব্যাপার। ওই যে দেখো মাথায় গাদাখানিক তেল দিয়ে স্নান করেছি। তো যাক চলো আর বকবো না, দেখি মা রেডি হয়ে গেলে টোটো আসলেই বেরিয়ে পড়বো। আর এদিকে আমার তো রেডি, টোটো প্রায় চলে এসছে। মানুকে ডাকছি তো যদি ওঠে, এই দেখো একটুখানি ওঠো ওঠো, ওই দেখো ওই দেখো, মানে ঘুমাতে ঘুমানোর সময় ঘুমাতে চাইবে না, ঘুমালে আর উঠতে চায় না। এই দেখ টোটো চলে এসছে, দেখো ওর শুধু লাফালাফের পা দুটো, ওই বিছানার থেকে ঘুরতে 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 এই এই এরকম হয়ে গেছে, এবার এদিকে সোজা হয়ে যায় পুরো। এই দেখ এ মানু, এই দেখ ওঠ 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 ওঠ, এই দেখো সেই কখন ঘুমিয়েছি তিনটের সময়, আর এখন সাড়ে পাঁচটা বাজতে যায় প্রায়। তো এদিকে দেখো অনেক কষ্টে ওরে এখন এই যে গেঞ্জি, নতুন গেঞ্জিটা পরালাম, এই যে ঘুম থেকে টেনে তুলে কোলের মধ্যে নিয়ে বসালাম। এবার আমরা যদি চলে যাই ক্লাবে হুড়িয়ে মাত করে দেবে, ওরা তখন আর মা বাবা লাগবে না, তো ওই জন্য জোর করলেও নিয়ে যেতে হবে।
ও বড় হয়ে গেছে, ও কি আর ছোট আছে যে কোলের মধ্যে দুম করে পড়ে যাচ্ছে এরকম করে। চল বাইরে চল। তো এই যে বেরিয়ে পড়েছি, আর প্রায় হাসনাবাদে চলে আসার মতো হয়ে গেছে। আর মানুকে অনেক কষ্টে টেনে তুলে আর কি টোটো এসছে, ঝটপট করে ওকে তোলার পরে তারপর দেখি আস্তে আস্তে ঘুম ভেঙে গেছে। আজ যেন বেশি ইয়ে করছিল, উঠতে চাইছিল না একদম। আর অন্যদিন তাও একটু ডাকার কিছুক্ষণ পর পর উঠে যায়। আগের দিন এসে ফল পাওয়া যাচ্ছিল না।
বললাম যে চরক চলে গেল, বলো ফল নিয়ে যাও দাম
না,
এ কথা ঠিক করি
স্ট্যাচু, এখানে সব নাইটি আর চুড়িদার। আমিও তাই মনে করলাম যে আমরা লাস্টে কেনাকাটা করছি, তা এখনো সেল আপাতত আছে আজকের দিনে। ওইখানে এই যে নাইটি, নাইটি নিয়ে বসেছে সব।
বাংলা সারে গামাপা খ্যাত জনপ্রিয় সঙ্গীত
তো এই তো চলে ব্রিজের ওখানে।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থাকতাম, কেনাকাটা
ঠিক আছে চলো আমরা চলে এসেছি, চল নামো। কত সাইজ? বত্রিশ, বড় হয়ে যাবে। ওর গায়ে আঠাশ সাইজ হয়, বড় হয়ে যাবে। আঠাশ সাইজগুলো দেখলে। তো এদিকে বাইরে বেরিয়ে দেখি এখানে সব sale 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 বিক্রি হচ্ছে। এই তো সব জুতোর দোকানেও তাই, আজকের দিনও সেল আছে। তো এদিকে আমাদের কেনাকাটা সব কমপ্লিট, যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তো এখন যাবো বাড়ি, কিন্তু আমাদের সঙ্গে আর কারা এসেছিলো তারা এখনো আসেনি। চড়ক দেখবো ওদিকে, তা সে এখানেই তো রাত হয়ে যাবে দেখতে পাচ্ছি। এখন বাজে সাড়ে ছটা। তো এদিকে যে মা দাঁড়িয়ে, মাম এখানে। তো এদিকে আমরা প্রায় ক্লাবে এখন চলে এসেছি।
কালকে নাকি ভুল করিনি না, লেট হয়ে লেট লেটে
তা দেরি হয়, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে। কি হয় দেখো আবার,
আমার বেলা একবারও ফুল মিস হয়নি, সমান করি আর এক বছর খেয়ে গেলাম তাও ফুল করিয়ে দিল।
দেখ কিচ্ছু হয়নি, লোকজন দেখ সব।
তুই বেঁচেছিস বলে না তো আমিও বাঁচতাম না।
তো এই যে আমরা ক্লাবে এসে নামলাম। আর এই দেখো কুমির, কুমির আর কচ্ছপ। এই যে ক্লাবে লোকজন কই, সব ফাঁকা ফাঁকা লাগছে না তো। কেরা মানু আয়।
বল তিনটে তিনটে বলে, একটা পড়েছি তো, একটা কালকে পড়া হয়ে গেছে।
তিনটে না
তোর মামা দেখ, এ বাড়ি আয়, খাবার খাবি তো বাড়ি আয়। এটা বাড়ি এসেছে দুপুরবেলা, এটা দুপুর না সকালবেলা এগারোটার দিকে।
আমার রিচার্জ করে দিয়েছি না?
কে রিচার্জ করে দেবে? তাই তুই না কাজ করে আসলি এক সপ্তাহ।
তো পয়সা মারিনি?
হ্যাঁ, আমার মারিনি, এ ব্যাংকে এ না
হ্যাঁ
সমস্যা।
তো এইদিকে এই যে বাড়ি চলে আসলাম। আর এখন এই যে, হ্যাঁ এটা আমাদের সেই পরির জন্য, যা এটা একসাথে ধর, ভালো লাগছে।
অসুবিধা নেই।
ঘোরা ঘোরা হেভি লাগছে না? আর প্যান্টটা ধর, ওই দেখ ও কেমন করে ধরলি।
ওইরকম না,
হ্যাঁ পরির জন্য কেমন হয়েছে বল, ভালো লাগছে না?
শরীর মামা গায়ে
পরির মামা গায়ে দিচ্ছে।
বড়ই
আর ওটা ওখানে বসে পড়েছে, ওই যে এই যে চিকেন সিক্সটি ফাইভ নিয়ে।
আমাদের
হ্যাঁ হ্যাঁ
এটা আমার কি বলতো এখন শেষে না, আজকে লাস্ট দিন।
এখন চলে না।
শুধু কি কালার বের করছে বলতো ভাই? হলুদ আর লাল।
হলুদ, এরকম হলুদ, সব হলুদ।
তো এই কালারটা অন্যরকম বলে তো নিলাম। বের কর দেখি, বের কর, একটু বড় মতোই আছে।
ফ্যানটা দিয়েছ আমার? হ্যাঁ,
হুম
তো নিস প্যান্টটা, প্যান্টটা বড়ই আছে বলো মা,
হুম
জয়েন্ট করতে হবে।
জয়েন্টও পরতে পারবে। এই শার্ট গেঞ্জিটা খোল, একটু বড় নিয়েছি, ওইগুলো তো সব সেম সেম হয়ে গেছে, যেটা আগের দিন আমি নিলাম। বড় থাক বলো মা।
টাকাটা
হুম এই যে মানুর গেঞ্জি মা দিল এটা, আর পরির জন্য এটা মা কিনেছে, ভালো লাগছে বেশ।
হুম
আর এদিকে এই যে আমি দুটো লং কুর্তি নিয়েছি, দেখো এই যে একদম পা পর্যন্ত, পা পর্যন্ত না মানে হাফ আর কি, ভালো লাগছে বলে নিলাম এই কালারটা। আর ওই একটা দুটো নিলাম, এই যে এটা দেখো
হুম
হয়ে যাবে এখনই। আর এদিকে দুটো সোনার কানের নিয়েছি, আমি একটা আর মা একটা। দেখো মা, তো আমার একটা আমার দেওয়ানো,
হুম এই এই নে,
দাঁড়া। তো এই যে
খুলে দাও।
এক লাখ ছ হাজার টাকা করে,
সোনার কানের দুটো, এই যে ওরে লাগানোর কি দরকার, এই যে
কত কত
এক লাখ ছ হাজার টাকা করে।
এই আমি যেমনটা কানে পরে আছি ঠিক তেমনটাই বললেই চলে। যে এটা খুব সুন্দর হয়েছে, কোনোটা কিন্তু গুজি দেওয়া না, বেশ ভালো কানেরগুলো বলো মা।
হুম
তো এই যে আমাদের কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
খাই না।
ও কি বলছো গো ফিস ফিস করে? তো এই যে আমি মানুষ থেকে একটু খাই।
ঠিক আছে।
হুম
হুম হুম চপ নিয়েছি, চপ।
চপ খা।
তো
আমার জন্য এটা নিয়ে আসি না, আমার জন্য
তাই মনে টোটো দাঁড়াচ্ছিল না,
আর দুটো টোটো দাঁড়াচ্ছে না।
তো যাক এগুলো গুছিয়ে নি দেখি।
সাড়ে
হ্যাঁ, ওদিকে সে এরা গেছে না, কনকরিরা গেছে।
আমার ঘুম পাচ্ছে খুব। তো এদিকে যে কানেরটা যেহেতু নিয়ে এসেছি, তো কানেরটা একটু পরে দেখছি কেমন লাগে। তো আগেরটা ছিল এই অবস্থায়, দেখো কেমন হয়ে গেছে, দেখো কালো হয়ে গেছে। সেম জিনিস, উপরে এটা সাদা পাথর দেওয়া আর এটা একটু লম্বা মতো করা আর কি। দাঁড়াও এই একটা পরি, আর যেটা মার জন্য নিলাম এটা একটা পরে দেখি কেমন লাগে দোকানে দুরকম। আও কোনটা ভালো লাগছে? দুটোই ভালো লাগছে, কিন্তু এটা আমার কানের পাতা যেহেতু মোটা এটাই ঠিক আছে মনে হচ্ছে। এটা একটু ছোটো মতো, মার ঠিক হবে। থাক, আও ব্যাস এটা পরে নি। আও দেখো ঠিক আছে না? হুম। তো এদিকে এখন যেহেতু ফুল টুল পড়েনি নাকি এখনো বলছে দেরি আছে, তো ওই জন্য মা এখন রান্নায় ব্যস্ত হয়ে গেছে। আবার আজকে আবার ঘুগনি?
হুম, ছোট ভাই বাড়ি ছিল না,
হ্যাঁ ও আচ্ছা, সবাই ছোটো ভাই বাড়ি ছিল না, তার জন্য আবার ঘুগনি করা হচ্ছে। আর কি করা হবে? লুচি?
ময়দা রয়েছে একটুখানি করি।
আচ্ছা আবার লুচি, ব্যাস হয়ে গেল। তো এই যে বাড়ি থেকে ক্লাবে চলে আসলাম। তোমার ওইদিকে এখন ওই যে ওইদিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর এখানে কুমির ভাঙা হবে যেহেতু, দেখো জল দিচ্ছে এখন। মানু এদিকে এসো। এই তো এদিকে এখনো পর্যন্ত আমাদের ফুল পড়তে আজকে কটা বাজে বলো তো? দশটা বাজে। তো ফুল এখনো পর্যন্ত পড়েছে কিনা মানে বুঝতে পারছি না লাস্টের ফুলটা।
পড়িনি।
আর এদিকে এখন এই যে আমাদের কিন্তু এখনো কুমির ভাঙা হয়নি, এখন ওই ব্রাহ্মণ এসছে যে পুজো করে নিচ্ছে। আর এদিকে ঝড় উঠেছে খুব জোরে, চারিদিকে ধুলো, এই দেখো বারবার কারেন্ট যাচ্ছে আসছে।
ওই দেখো ও গাছ গাছ।
ওই গাছ তো দুলে হেলে গেছে, লম্বু গাছ ক্লাবের ছাদের ওখানে। দেখো মানে কি পরিমাণে হাওয়া হচ্ছে বুঝতে পারছো, গাছের হেলে যাওয়া দেখে।
ও মা দাও একটু ভিডিও করে নিয়ে আসি কুমির ওখান থেকে।
আমি এখান থেকে করছি তো বাবা ভিডিও। আর এখনো তো সে পাতাস ভাঙবে কতক্ষণ লাগবে তা ঠিক নেই, পনেরো পনেরো জন না কতজন সন্ন্যাসী।
ওই ওখান থেকে করে নিয়ে আসি, ও অঞ্জলি ওখান থেকে করে নিয়ে আসি, অঞ্জলি ওখান থেকে করে নিয়ে আসি দাও।
হুম হুম হুম। আর এটা বগর বগর করেই যাচ্ছে আমার পাশে।
ওই দেখো দিদা লাইট
হ্যাঁ
দেখবি এবার
এ কার সাথে আইছে? এ বুঝে টাকা বুঝে একটু দাঁড়া একটা ফটো তুলি। কি করবো ঘোলা, ওই জন্য পুরো ভিডিও করা যাচ্ছে না। তাই ভাব। তো এদিকে ঝড়ের জন্য কারেন্ট যাচ্ছে আসছে, এই না কতবার ছয় সাতবার কারেন্ট গেল না, পুরো অন্ধকার সারা মাঠ। কখন যে চড়ক হবে কে জানে। ওইরকম করে ওইরকম করে। তো এদিকে তারাই আমার কাকা উঠেছে, সে আগের বছরের মতো কাকারে ডাক দেবে, আর মাথায় একদম মেরে এসেছে। হ্যাঁ দাঁড়া সব দাঁড়া দাঁড়া, এদিকে ছড়বে কাকা, এদিকে কাকা। এবার দেখো কাকা কেমন করবে দেখবা। কাকা এদিক দাও, কাকিমা আছে
লাইনে আছি।
এই আমি মেয়ে হই, আমি আছি। তো এই যে মূল সন্ন্যাসী উঠে গেছে। বৌদি ধরো, বৌদি ধরো, বৌদি ধরো, সব বৌদি ধরো, বৌদি ধরো, ধরো ধরো, ফেলছে বলো।
তো এদিকে আমাদের এক পেপার দেখো জিনিসপত্র হয়েছে, ছোট ভাই কুড়িয়েছে, আমি কুড়িয়েছি। আমার জুতো কই? চলো এবার বাড়ি চলো। এ কটা বাজে জানিস বিমান? বারোটা এগারো, বারোটা এগারো হয়ে তো হয়ে গেছে চড়ক। চলো চলো চলো। তো এইটা শেষ সন্ন্যাসী আর কি করছি তারা থেকে। তো এদিকে এখন বাড়ি এসে এখন কর্তা দাদা কি হয়েছে সেগুলো এখন মা বের করছে। সব দেখি মানু,
আমি একটা পেয়েছি, আমার প্রত্যেকটা করে
এই কৌটো, এই কৌটো আমি একটা পেয়েছি, আর এই যে এই সাবানের কেস, এই দুটো আমি পেয়েছি।
একটা একটা
যুদ্ধ করে পেতে হলো যেন মনে হচ্ছে। আর তুই এটা পেয়েছিস তাই তো? তুই পেয়েছিস তো? একটা এরকম ফুটিয়ে একটা ফেটে গেছিলো মুখ, আমি পেয়েছিলাম ওটা।
এই এইটা দিয়ে।
আর এটা তো একটা অন্যের মধ্যে জড়িয়ে গেছিলো, এইটা ফার্স্ট টাইম পেয়েছিলাম অ্যাপিটা, আমার খুব ভালো।
এই আমি আমি পেয়েছি, আমি দিয়েছি অঙ্কুরের কাছে সব।
বলছি না, ওই যে ওই যে ভেতরে আছে দেখ, আমি পেয়েছি বলছি একটা।
আচ্ছা আচ্ছা, ভিডিও
তাহলে তুই
হ্যাঁ
পেয়েছি, পেয়েছি।
আমি ফার্স্ট পেয়েছি স্টিং,
দেখো কত কিছু বার হচ্ছে, দেখো
এই একটা পেয়ে এই একটা পেয়েছি।
স্টিং এটা কে পেয়েছো?
হুম,
এইটাই একটা খালি, ঠিক আছে তো?
হ্যাঁ, ওটা গুঁড়ো হয়ে গেছে তো।
স্টিং
অনেক কিছু আমার হাত ফসকে বেরিয়ে গেছে, কিছু করার নেই,
ও ওই জেলিটা, তাহলে জেলিটা গেল কোন জায়গায়?
লজেনগুলো দিস না সে,
এক ঝুড়ি জিনিসপত্র হয়ে গেছে। এবারে সেরকম লজেন্স পাইনি বলো মা।
কাকা
লজেন্সটা এদিক সেরকম একটা দেয়নি।
এই আমি একটা অ্যাপি খাবো, আমার খুব ভালো লাগে অ্যাপি খেতে।
একটু না
তো এদিকে এখন তো সাড়ে বারোটার মতো বাজে, আমাদের তো সকাল মানে
একজন ফুটি খাওয়ার পরে দেখে এই পেয়ে কাটি দে, লাস্টে দেখে কাটি দে।
এইটি কাটি কুড়ি নিয়েছে।
কিছু খাওয়া দাওয়া হয়নি, চুল টুলের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘেমে গেছি এসবগুলো ধরতে ধরতে।
হ্যাঁ, পাড়া ধরে নে,
আমার কিসের জন্য
বাকি গোটে
তো এখন একটু অ্যাপি খাই, এমনি চিল্লি চিল্লি গলা ব্যথা মানে ইয়ে হয়ে গেছে, বসে গেছে
কোনটা ফেটে গেছে সেটা খেয়ে নে,
এইটা এইটা
মতো।
এইটা এইটা
এইটা এইটা এইটা ওই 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 কেটে দিতে হবে।
হ্যাঁ হাল গামছা কই?
বাবা আচ্ছা কখন ঘুমাবো বলতে পারছি না, সকালে আবার কাজ কে জানে।
গামছা লাগবে। বাবার নামে
ও তা বারোটা বেজে গেছে যখন, তো মানে রাত বারোটা
এটা নে।
এটা কাটা নেই।
পরে তো পয়লা বৈশাখ পড়েই গেল। তোমাদের আগাম শুভেচ্ছা পয়লা বৈশাখের, তোমরা সবাই ভালো কাটাও পয়লা বৈশাখে।
খাবি বলো, সব খাবি, যেটা কাটবি সেটা সব খাবি।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, হাতে হ্যাপি।
ওই পড়ে তোলা দিয়ে We we we.
তো চলো টাটা।
পরে পরে খেলে খেলে।
হ্যাঁ, কাটা মুছে।